সূরাত মুহাম্মাদের শুরু থেকে 14 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে। সূরার নামকরণ করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে সূরা মুহাম্মদ। যেহেতু এই সূরার দ্বিতীয় আয়াতে এই নাম উল্লেখ আছে, এজন্য এর উপর ভিত্তি করে সূরার নামকরণ করা হয়েছে মুহাম্মদ। সূরার আরেকটি নাম আছে, প্রসিদ্ধ নাম, সেটি হলো সূরাতুল কিতাল, যুদ্ধ বা জিহাদ। যেহেতু এই সূরাতে যুদ্ধ সম্পর্কে, জিহাদ সম্পর্কে এবং যুদ্ধবন্দীদের সম্পর্কে আলোচনা এসেছে, এ কারণে এই সূরা নামকরণ করা হয়েছে সূরাতুল কিতাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরার শুরুতে যারা আল্লাহর হুকুম গ্রহণ করে নেয়, মেনে নেয়, ঈমান আনে, আমল করে, এবং যারা আল্লাহর বিধানকে অস্বীকার করে, উপরন্তু আল্লাহ তাআলার রাস্তা থেকে মানুষদেরকে বাধা প্রদান করে, তাদের পরিণতি সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, যারা কুফরি করে এবং আল্লাহর রাস্তা থেকে বাধা প্রদান করে, আদাল্লা আমালাহুম, তাদের ঈমান না থাকার কারণে আল্লাহ তাআলা তাদের আমলকে ব্যর্থ করে দিবেন, ধ্বংস করে দিবেন। তারা যদি দুনিয়াতে কোনো ভালো কাজ করে তাহলে এর প্রতিদান পরকালে পাবে না, কারণ পরকালে প্রতিদান পাওয়ার প্রথম শর্ত ঈমান না থাকার কারণে তারা এর প্রতিদান পাবে না। আর তাছাড়া তারা যে নেক আমলগুলো করে, যেহেতু সেগুলি আল্লাহর সন্তুষ্টির জন্য করে না, নিজেদের স্বার্থের কারণে অথবা অন্য কোনো স্বার্থের কারণে করে, এজন্যও তারা পরকালে এর প্রতিদান পাবে না। কারণ একজন মুমিন মুসলিম সেও যদি রিয়ার কারণে বা আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোনো কারণে কাজ করে, আমল করে, তাহলে তারই প্রতিদান পায় না, কাফের মুশরিকরা তো আরও পাবে না। তবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই নেক আমলের প্রতিদান দুনিয়াতেই দিয়ে দেন, শান্তি দেন, নিরাপত্তা দেন, সমৃদ্ধি দেন, বিভিন্নভাবে আল্লাহ তাআলা দুনিয়াতে এর প্রতিদান দিয়ে দেন, পরকালে এর প্রতিদান তারা পাবে না। প্রক্ষান্তরে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে, নেক আমল করবে, ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যা কিছু নাজিল করা হয়েছে তার উপর যারা বিশ্বাস করে, এই কথা বিশ্বাস করে যে ওয়াহুয়াল হাক্কু মির রব্বিহিম, সেটি তাদের রবের পক্ষ থেকে যথাযথভাবে নাজিল করা হয়েছে। এই কয়েকটি শর্ত যদি পাওয়া যায়, এক, আল্লাহর প্রতি বিশ্বাস, ঈমান থাকার জন্য যা যা দরকার তার উপর বিশ্বাস এবং নেক আমল করা, আর বিশেষভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার প্রতি নাজিলকৃত সকল বিধানকে বিশ্বাস করা, এই তিনটি শর্ত যদি পাওয়া যায় তাহলে তারাই প্রকৃত ঈমানদার হিসাবে সাব্যস্ত হবে। সুতরাং বর্তমান যুগে, বর্তমান এই জাতির জন্য, এই উম্মতের জন্য প্রকৃত ঈমানদার, আল্লাহর প্রিয় পাত্র এবং আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য ঈমান আমলের পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বিশ্বাস করতে হবে, তাকে নবী হিসাবে গ্রহণ করতে হবে। সুতরাং যারা কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান আছে, যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান না আনবে তারা প্রকৃত ঈমানদার হতে পারবে না, আল্লাহর শাস্তি থেকে তারা রেহাই পাবে না। যারা এই তিনটি শর্ত পালন করবে আল্লাহ তাআলা তাদেরকে সুসংবাদ দিচ্ছেন, কাফফারা আনহুম সাইয়্যাতিহিম, আল্লাহ তাআলা তাদের যে সকল মন্দ কাজ হয়ে যাবে তা মোচন করে দিবেন, গুনাহকে, অপরাধকে মাফ করে দিবেন। ওয়া আসলাহা বালাহুম, এবং তাদের অবস্থাকে সংশোধন করে দিবেন, তাদের অবস্থাকে ভালো করে দিবেন। অর্থাৎ পরকালে তাদের অবস্থা ভালো হবে, তাদের অবস্থা কোনো মন্দ অবস্থা থাকবে না। তো কাফের মুশরিকদের এই পরিণতি আর মুমিনদের এই পরিণতির কারণ কি? আল্লাহ তাআলা বলেন যে যালিকা বিআন্নাল্লাযীনা কাফারু ইত্তাবাউল বাতিল, কারণ কাফেররা বাতিলের অনুসরণ করেছে, সুতরাং তাদের পরিণতিও বাতিল হবে, অর্থাৎ ভ্রান্ত হবে, তাদের পরিণতি ভালো হবে না। ওয়া আন্নাল্লাযীনা আমানু ইত্তাবাউল হক, আর মুমিনরা যেহেতু হকের অনুসরণ করেছে, হককে বিশ্বাস করেছে, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে যা সত্য নাজিল করা হয়েছে তার উপর তাদের ঈমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হকের প্রতিদান হক, অর্থাৎ সত্যের প্রতিদান সত্য, ভালোর প্রতিদান ভালো দেবেন, এটিই স্বাভাবিক। কাযালিকা ইয়াদরিবুল্লাহু লিন-নাসি আমসালাহুম, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে উভয় শ্রেণীর দৃষ্টান্ত বিবরণ দান করেছেন, দৃষ্টান্ত স্থাপন করেছেন, দৃষ্টান্ত পেশ করেছেন, যেন মানুষ অনুধাবন করতে পারে, সঠিক বিষয়কে গ্রহণ করতে পারে। ফাইদা লাকিতুমুল্লাযীনা কাফারু ফাদারবার রিকাব, এরপর যুদ্ধের ময়দানের অবস্থা আলোচনা করেছেন, অর্থাৎ যুদ্ধকালীন সময়ে শত্রুকে কিভাবে পরাভূত করতে হবে সে সম্পর্কে আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ফাইদা লাকিতুমুল্লাযীনা কাফারু, সুতরাং তোমরা যখন শত্রুবাহিনী কাফেরদের সাথে সম্মুখ সমরে সাক্ষাৎ করো, লড়াই করো, ফাদরবার রিকাব, তাহলে তোমরা তাদের গর্দানে আঘাত করো, তাদের গর্দানে আঘাত করো, তাহলে তারা পরাভূত হয়ে যাবে। হাত্তা ইদা আসখানতুমুহুম, এক পর্যায়ে যখন তোমরা তাদেরকে সম্পূর্ণরূপে পাকড়াও করবে এবং তাদেরকে পরাভূত করবে, তাদের উপর নিজেদের কর্তৃত্ব স্থাপন করবে, ফাসুদ্দুল ওয়াসাক, তখন তোমরা তাদেরকে আটক করো, কষে বাঁধো, অর্থাৎ তাদেরকে গ্রেফতার করো।
ফাইম্মা মান্নাম বাদু, যুদ্ধবন্দী যখন হয়ে যাবে তখন এরপর কি করণীয়? ফাইম্মা মান্নাম বাদু, তোমরা চাইলে অনুগ্রহপূর্বক তাদেরকে ছেড়ে দিতে পারো কোনো বিনিময়, মুক্তিপণ ছাড়াই। ওয়া ইম্মা ফিদা আন, অথবা তোমরা ফিদিয়া মুক্তিপণ নিতে পারো, মুক্তিপণ নিয়ে তাদেরকে ছেড়ে দিতে পারো। হাত্তা তাদা আল হারবু আউজারাহা, এই অবস্থা ততক্ষণ পর্যন্ত হবে যতক্ষণ পর্যন্ত যুদ্ধের দামামা বাজবে, যুদ্ধ চলবে। মোট কথা হলো, এখানে যুদ্ধের ময়দানে শত্রুকে পরাভূত করার কৌশল শিক্ষা দেওয়া হয়েছে, সেটি হলো তাদেরকে আঘাত করো, আর যেখানে আঘাত করলে তারা পরাভূত হবে, আর সেটি হলো গর্দানে আঘাত করা। আরেকটি হলো যে যদি এমন হয় যে তোমরা তাদেরকে আয়ত্ত করতে পেরেছ, তাদেরকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পেরেছ, তাহলে তাদেরকে হত্যা না করে তাদেরকে আটক করো। আটক করার পর কি করণীয়? আটক করার পর হয়তো করণীয় হচ্ছে তাদেরকে কোনো মুক্তিপণ ছাড়াই তাদেরকে অনুকম্পা প্রদর্শন করে ছেড়ে দাও, অথবা মুক্তিপণ গ্রহণ করে তাদেরকে ছেড়ে দাও। সূরাতুল আনফালে এসেছে, বদর যুদ্ধের 70 জন কাফের মুশরিকদেরকে যখন আটক করা হয় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করে মুক্তিপণ নিয়ে তাদেরকে ছেড়ে দিয়েছিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের 22 এবং 23 নম্বর আয়াতে অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন। অর্থাৎ আল্লাহ তাআলা অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন এই মর্মে যে কাফের মুশরিক শত্রু বাহিনী যখন শক্তিশালী থাকে তখন তাদেরকে মুক্তি দেওয়া এটা আসলে যুদ্ধনীতির বিপরীত, তাদেরকে আটক রাখাই তখন নীতি হয়ে থাকে। কারণ হতে পারে যে তাদেরকে ছেড়ে দিলে তারা আবার সুসংগঠিত হবে, শক্তি অর্জন করবে এবং আবার আক্রমণ করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এভাবে ছেড়ে দেওয়াকে অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন। এ থেকে বোঝা যায় যে যুদ্ধবন্দীকে হত্যা করারও সুযোগ আছে। তাহলে এই আয়াত এবং সূরাতুল আনফালের আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মনীতি, তার সিরাত এবং হাদিসের আলোকে মোট চারটি কাজ ইসলামী রাষ্ট্রের জন্য করণীয়। এক, যুদ্ধের ময়দানে যখন কোনো যুদ্ধবন্দী আটক হবে তখন তাদেরকে হয়তো আটক করে হত্যা করার সুযোগ আছে। দ্বিতীয়ত, তাদেরকে ছেড়ে দেওয়ার সুযোগ আছে, সেটি দুই পন্থা, একটি হলো কোনো মুক্তিপণ নিয়ে অথবা মুক্তিপণ ছাড়া, আরেকটি হলো যে যুদ্ধবন্দীদেরকে আটক রেখে দেওয়া এবং তাদের থেকে বিভিন্ন সেবা গ্রহণ করতে থাকা, যেটা অন্য ভাষায় আমরা বলতে পারি তাদেরকে দাস বানিয়ে রাখা। তবে এই চারটি কাজ তখনই করা যাবে যখন যাদের সাথে যুদ্ধ হয়েছে তাদের কোনো বিশেষ চুক্তি না থাকে, তাদের সাথে মুসলিমদের যদি কোনো চুক্তি না থাকে তাহলে এই বিধান। আর যদি বিশেষ কোনো চুক্তি থাকে তাহলে সেই চুক্তির আলোকে কাজ করতে হবে। বর্তমান আন্তর্জাতিক আইনে দুটি কাজ করা নিষিদ্ধ, অধিকাংশ রাষ্ট্রেই এই বিধান প্রযোজ্য। এক, যুদ্ধবন্দীকে কোনো কারণ ছাড়াই হত্যা করা। দ্বিতীয়ত, যুদ্ধবন্দীদেরকে দাস বানিয়ে রেখে দেওয়া। যেহেতু বর্তমান আন্তর্জাতিক আইনে এটা অপরাধ, এজন্য এই দুটি কাজ করা যাবে না। হ্যাঁ, যদি এই আইনটি উঠে যায়, আন্তর্জাতিকভাবে এই আইনটি না থাকে, তাহলে সেটি ভিন্ন কথা। বাকি দুটি কাজ করা যাবে, সেটি হলো তাদেরকে ছেড়ে দেওয়া যেতে পারে, হয়তো মুক্তিপণ নিয়ে, অথবা যুদ্ধ বিনিময়, বন্দি বিনিময় হতে পারে, বন্দি বিনিময়ের মাধ্যমে মুক্তি দেওয়া যেতে পারে, অথবা কোনো বিনিময় ছাড়া মুক্তি দেওয়া যেতে পারে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে ওয়ালাউ ইয়াশাউল্লাহু লানতাসারা মিনহুম, আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতেন তাহলে তিনি স্বয়ং কাফেরদেরকে শাস্তি দিতেন এবং তাদেরকে ধ্বংস করে দিতেন। অর্থাৎ এই যুদ্ধের প্রয়োজন পড়তো না, জিহাদের প্রয়োজন পড়তো না। আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতে ফেরেশতাদের মাধ্যমে নিজের নির্দেশে কাফেরদেরকে ধ্বংস করে দিতে পারতেন এবং মুমিনদের বিজয় নিশ্চিত করতে পারতেন। কিন্তু এমনটি কেন করেন নাই? ওয়ালাকিন লিয়াবলুয়া বা'দাকুম বিবা'দ, আল্লাহ তাআলা যাচাই করতে চেয়েছেন, পরীক্ষা করতে চেয়েছেন যে জিহাদে কারা অংশগ্রহণ করে, সম্মুখ সমরে শত্রুর সম্মুখে নিজেদের প্রাণ শঙ্কায় কারা ফেলে আল্লাহর সন্তুষ্টির জন্য, এটি আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন এই কথা ইরশাদ করেন, ওয়াল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, যদিও মুসলিমগণ বিজয় অর্জন না করে, তাহলে সেক্ষেত্রে একটা সন্দেহ থাকে যে মুসলিমগণ যেহেতু বিজয় অর্জন করেন নাই, এর আগেই তিনি মৃত্যুবরণ করলেন, তাহলে কি তিনি প্রতিদান পাবেন? এই সন্দেহকে আল্লাহ তাআলা দূর করে এরশাদ করছেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, মুসলিমগণ বিজয় অর্জন করুক অথবা না করুক, ফালা ইউদিল্লা আমালাহুম, আল্লাহ তাআলা তাদের আমলকে ধ্বংস করবেন না। আল্লাহ তাআলা অবশ্যই তাদের এই আমলকে কবুল করবেন। সায়াহদিহিম ওয়ায়ুসলিহু বালাহুম, তাদেরকে জান্নাতের পথ দেখাবেন এবং তাদের অবস্থাকে সুন্দর করে দিবেন। ওয়ায়ুদখিলুহুমুল জান্নাহ, এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত প্রদান করবেন, জান্নাতে প্রবেশ করাবেন। আর রফাহা লাহুম, যে জান্নাতের বিবরণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, অর্থাৎ আল্লাহকে সাহায্য করার অর্থ হলো আল্লাহর দ্বীনকে, আল্লাহর দ্বীনকে যদি তোমরা সাহায্য করো, আল্লাহর দ্বীন সমুন্নত হওয়ার জন্য, বিজয় অর্জন করার জন্য, বা আল্লাহর দ্বীন উড্ডীন করার জন্য, সমস্ত তথাকথিত দ্বীনের উপর আল্লাহর দ্বীনকে বিজয় প্রকাশ করার জন্য যদি তোমরা আল্লাহর দ্বীনকে সাহায্য করো, তাহলে ইয়ানসুরকুম, আল্লাহ তাআলাও তোমাদেরকে সাহায্য করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এবং শত্রুর মুখোমুখি অবস্থায় তোমাদের পাকে অটল রাখবেন, তোমাদেরকে অবিচলিত রাখবেন, তোমাদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন। ওয়াল্লাযীনা কাফারু ফাতাআসাল লাহুম ওয়া আদাল্লা আমালাহুম, প্রকান্তরে যারা কুফরি করবে তাদের আমলকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন, তাদের জন্য রয়েছে দুর্ভোগ, কারণ তারা আল্লাহর নাজিলকৃত বিধানকে অপছন্দ করেছে, আল্লাহ তাআলার বিধানকে তারা গ্রহণ করে নাই, সুতরাং আল্লাহ তাআলা তাদের আমলকে ধ্বংস করে দেবেন। আফালাম ইয়াসিরু ফিল আরদ, তারা কি অর্থাৎ মক্কার মুশরিকগণ এবং কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মানুষগণ পৃথিবীতে সফর করে না? তারা কি প্রত্যক্ষ করে না যে তাদের পূর্ববর্তী কাফের মুশরিক এবং অবাধ্যদের অবস্থা কি হয়েছে? দাম্মারাল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। ওয়ালিল কাফিরিনা আমসালুহা, মক্কার এই সকল মুশরিকদের পরিণতিও এমন হবে। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, এর কারণ হলো আল্লাহ তাআলা মুমিনদের মাওলা, মুমিনদের অভিভাবক। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, আর কাফেরদের কোনো অভিভাবক নাই, কাফেরদের অভিভাবক শয়তান, আল্লাহ তাআলা কাফেরদের অভিভাবক বা বন্ধু নন, মুমিনদের বন্ধু হলেন আল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন পরকালে মুমিনদের প্রতিদান দিবেন, কোনো কাফেরদেরকে প্রতিদান তথা জান্নাত প্রদান করবেন না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে প্রকৃত মুমিন মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আস্তাগফিরুকা।